নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প মাস্টার মাস্টারমশাই বাবুর কথা আমার এখনও পরিষ্কার মনে আছে সেদিন যেন কিসের ছুটি ছিল বিকেলবেলা আমি স্টেশনের ধারে বেড়াতে যাচ্ছিলাম বিকেলবেলা আমি প্রায়ই স্টেশনে বেড়াতে যেতাম বিশেষত ছুটির দিনে হিস করে স্টিম ছাড়ে খটখট করে গাড়ি চলতে থাকে মাঝে মাঝে বিকট শব্দে সিটি দেয় রেলের পুলের ওপর বসে আমার সেই সব দেখতে বেশ ভালো লাগত সন্ধ্যা হতে তখন অনেক দেরি আছে পশ্চিম আকাশে লাল সূর্য যেন ফাঁক ছড়িয়ে চারিদিক ভরিয়ে দিচ্ছে কর্মব্যস্ত পৃথিবীর মধ্যে ক্লান্তি ও শ্রান্তির চিহ্ন ফুটে উঠেছে ধীরে ধীরে নিঃশব্দতায় ধরিত্রী ভরে যাচ্ছে আশেপাশে ঝোপঝাপ থেকে পাখিদের কিচির মিচির শব্দ ভেসে আসছে আমি আঁকা বাঁকা মেঠোপথ বেয়ে পাকা কাঁঠালের তীব্র গন্ধে চিত্ত মদির করে ধীর পদক্ষেপে এগিয়ে চলেছি এমন সময় কলকাতা থেকে ট্রেনখানা এসে প্ল্যাটফর্মের ধারে দাঁড়ালো সে এই দীর্ঘ পথ অতিক্রম করে সশব্দে হাঁপ ছাড়তে লাগল মাত্র কয়েক মিনিটের জন্য তার বিশ্রাম নেবার অধিকার এই ক্ষণস্থায়ী মুহূর্ত কয়টির মধ্যে সকলের ওঠানামা শেষ করতে হবে যথাসময় গাড়ি পুনরায় ছেড়ে দিল সে ঝিকঝিক করতে করতে সরু ফালি লাইনের ওপর দিয়ে কুণ্ডলি পাকে পাকে ধুম নির্গত করে ক্রমে ক্রমে লুপ্ত হয়ে যেতে লাগলো তার পেছনে লাল আলোটা বহুক্ষণ ধরে দেখতে পেলুম আম কাঁঠালের বাগানের ধার দিয়ে বাঁশঝোপের পাশ বয়ে সবুজ ধান খেতের কোণ ধরে পানের ঝাড় পেছনে ফেলে সশব্দ ট্রেন এগিয়ে গেল কুলির মাথায় মোট চাপিয়ে একটি ভদ্রলোক স্টেশন থেকে বেরিয়ে এলেন বেশ সুপুরুষ চেহারা বয়স বছর তিরিশ পঁয়ত্রিশ খুব ফর্সা চোখে সোনার চশমা গ্রামের মধ্যে কোথাও তাকে দেখেছি বলে মনে হয় না অবাক হয়ে তার পানে অনিমেষ নয়নে তাকিয়ে রইলুম আশ্চর্য তিনি আমার কাছেই এগিয়ে এলেন এমনকি তিনি আমাকেই প্রথমে সম্বোধন করলেন শোনো আমার চিত্ত পরম শ্রদ্ধায় ভরে গেল বিনীতকণ্ঠে বললুম আগে তিনি বললেন তুমি বুঝি এখানে থাকো বললুম হ্যাঁ তিনি বললেন বিষ্ণুপুর হাই স্কুল কোথায় বলতে পারো বললুম এই তো আমাদের স্কুল চলুন না নিয়ে যাচ্ছি তিনি বললেন ও তুমি বুঝি ওই স্কুলে পড়ো আমি গর্ব অনুভব করলুম তিনি বললেন কোন ক্লাসে পড়ো বললুম ক্লাস সেভেন তিনি বললেন বেশ বেশ তোমার নাম বললুম শ্রীমান নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় কথায় কথায় আমরা অনেক দূরে গিয়ে এসেছি গ্রামের মধ্যেই প্রায় একটা মোড় স্কুল দেখা গেল বললুম ওই দেখুন আমাদের স্কুল ওই সাদা রঙের দোতলা বাড়িটা আপনি কোথায় যাবেন স্কুল তো এখন বন্ধ তিনি বললেন আমি যাব আশু চৌধুরীর বাড়ি আমি বললাম ও আপনি বুঝি আমাদের নতুন হেডমাস্টার তিনি স্মিত মুখে বললেন হ্যাঁ কেন বলো তো আশ্চর্য আমি এতক্ষণ কার সঙ্গে কথা বলেছি প্রশান্ত কুমার মুখোপাধ্যায় এম এ আমাদের নবনিযুক্ত প্রধান শিক্ষক আমি নিবিড় শ্রদ্ধায় তার পদধূলি মাথায় নিলুম তিনি আমার পিঠ চাপড়ে বললেন থাক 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 আজও আমি সেদিনের কথা ভুলতে পারিনি তা সেই সৌম্য মূর্তি মধুর ভাষা আমার স্মৃতিপটে দূর দূরপণেও রেখাপাত করে রেখেছে স্কুলে রীতিমতো হইচই পড়ে গেল আগেকার বুড়ো হেডমাস্টারের পরিবর্তে বাবুকে পেয়ে অনেকে স্বস্তি বোধ করল উঁচু ক্লাসের বড় বড় ছেলেরা তো হেসে ফু করে উড়িয়ে দিল বলল আরে ছা ও আবার হেডমাস্টারই করবে ডিসিপ্লিন কাকে বলে তাই হয়তো জানে না অতটুকু হেডমাস্টারকে কেই বা মানবে কি বলিস বককেশ্বর বকেশ্বর তুড়ি দিয়ে বলল আরে অমন অবনী বাবুকে ঘোল করে দিলাম আর আবার প্রশান্ত মুখরজি এমএ মাত্র দুদিন তারপর দেখে নিস বুঝিয়ে দেব আমরা হচ্ছে স্কুলের লিডার জেনে ভোলানাথ একটা গান ধর সঙ্গীতজ্ঞ ভোলানাথ বলল স্কুলে বসে গান বকেশ্বর বলল আরে গর্ধব টিফিনের সময় গাইবি তো তাতে কি হয়েছে নে সেই গানটা আরম্ভ কর সেই ভুলি করে ভুলিতে নাড়ি অগত্যা ভোলানাথ গলা ছেড়ে গান ধরল গায়ক ভোলানাথের স্কুলে বেশ নাম আছে আমি জানালার ফাঁক দিয়ে দেখছিলুম সেখানে ঢোকবার হুকুম নেই কারণ সে হচ্ছে বড়দের আসর গান বেশ তালে তালে চলতে লাগলো এমন সময় কোথা থেকে হেডমাস্টার মশাই সেখানে নিঃশব্দে এসে হাজির হলেন কে যেন ভোলানাথের গলাটা দুহাত দিয়ে চেপে ধরল লিডারদের মুখ শুকিয়ে পাংশু হয়ে গেল তাদের বীরত্ব আস্ফালন চিরতরে অস্তমিত হলো হেডমাস্টার মশাই ভোলানাথের কান ধরে দাঁড় করিয়ে তার দুবালে ঠাস ঠাস করে দুটো চড় মেরে বললেন এটা বাগানবাড়ি নয় তারপর অন্যান্য শ্রোতাদের এক এক চর মেরে তিনি যেমন নিঃশব্দে এসেছিলেন তেমন নিঃশব্দে সেখান থেকে প্রস্থান করলেন লিডারদের তখন রক্ত গরম হয়ে গেছে কেউ বলল সেক্রেটারির কাছে অ্যাপ্লিকেশন করব কেউ বলল মজা দেখাবো কিন্তু কারুর মজা দেখাতে কিংবা অ্যাপ্লিকেশন করতে সাহস হলো না পরন্তু সকলে এক বাক্যে স্বীকার করলো যে হেডমাস্টার মশাই ভারী রাশভারী এবং কড়া মেজাজের লোক বাস্তবিক স্কুলের সকলেই তাকে রীতিমতো সমীহ করে চলত অল্প মধ্যেই গ্রামময় তাঁর সুনাম রটে গেল আদর্শ শিক্ষক হিসেবে তাকে সকলে ভক্তি শ্রদ্ধা করতে লাগল তিনি ছিলেন ছাত্রদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত যে যখন যা প্রশ্ন করত তিনি তখনই তার উত্তর দিতেন ছেলেদের মঙ্গলের জন্য তিনি সব সময় উন্মুখ ছিলেন তার মধ্যে কোথাও এতটুকু গর্ব ছিল না তার মুখ কোনো সময় হাস্যমধুর কোনো সময় বা গাম্ভীর্যে অটল প্রায় সেই যে কথা আছে না বজ্রাদপি কঠোর আী কুসুমাদপি হেডমাস্টার মশাই ছিলেন ঠিক সেই রকম ছেলেরা কোনো অন্যায় করলে তিনি তখন কঠোর শাস্তি দিতেন আবার ছেলেরা কোনো ভালো কাজ করলে তিনি তাদের প্রাণ ঢেলে ভালোবাসতেন মাস কয়েক পরে শুনলুম তার নাকি বিয়ে এমনকি আমারই কাকার মেয়ে উষার সঙ্গে ঊষাকে দেখতেছিল ফুটফুটে ফুলের মতো দুজনকে চমৎকার মানায় হারান চকর্তি বললেন অমন সোনার টুকরো মাস্টারকে সংসারী না হলে কি মানায় মুখুজ্জে মশাই আমরা থাকতে এমনি করে ভেসে ভেসে বেড়াবে মুখুজ্জি মশাই বলেন কিন্তু বিয়ে যে করতে চাইছে না চকর্তি বলেন, খ্যাপা বিয়ে কর বললেই বুঝি ছেলেরা ব্লাজি হয় কলিকালে সব উল্টে গেছে ওরা মুখে প্রথমে ওরকম বলে থাকে তুমি দেখে নিও ও বিয়ে করবে আরে দাদা বিয়ে করতে কার না ইচ্ছে যায় দেখে নিও চাটুর্যের মেয়ের সঙ্গে ওর বিয়ে দেবই দেব যথাসময় তারা হেডমাস্টারমশাইয়ের কাছে গিয়ে কথাটা পারলেন কিন্তু হেডমাস্টারমশাই প্রথমে বিনীতভাবে তাদের প্রস্তাব পালনে অক্ষমতা প্রকাশ করলেন অথচ গ্রামের লোকও কেউ সহজে ছাড়ল না হেডমাস্টারমশাই বললেন দেখুন আমার আত্মীয় স্বজন এখানে কেউ নেই এখানে বাড়িঘর দৌড়ও নেই আমি থাকি পরের বাড়ি এখন আমার বিয়ে করা সাজে না রায় রায়মশাই বলেন বাড়ির জন্য ভাবতে হবে না মাস্টারমশাই আমার একটা বাড়ি তো অমনি অমনি পড়েই রয়েছে উঠবেন সেখানে গিয়ে হেডমাস্টারমশাই বলেন। আপনি আমায় নয় আজ থাকতে দিলেন নয় ধরুন কাল থাকতে দিলেন কিন্তু চিরকাল কি আশ্রয় পাব রায়মশাই বলেন। আশ্রয় দেওয়া কার সাধ্যি বলুন মাস্টারমশাই আপনি নয় এক কাজ করতে পারেন মাসে মাসে কিছু ভাড়া দেবেন তাহলেই হবে যতদিন বাড়ি থাকবে যতদিন আপনি এখানে থাকবেন ততদিন আপনি ওখানে বাস করবেন হেডমাস্টারমশাই বললেন শুধু তাই নয় আমার বিয়ে দেবেই বা কারা রায়মশাই বললেন তার জন্য ভাববেন না আমার বাড়ির মেয়েরা গিয়ে আপনার বিয়ের সমস্ত বন্দোবস্ত করে দেবে আপনি কেবল সাত পাক ঘুরে আসবেন ব্যাস মানে গরিবের কন্যাদায় থেকে উদ্ধার দেওয়া অগত্যা মাস্টারমশাইকে বাধ্য হয়ে বিয়ের জন্য রাজি হতে হলো তিনি একদিন সন্ধ্যার প্রাককালে উষাকে দেখে এলেন সেই প্রথম দেখাতেই তাদের বিয়ের কথা পাকাপাকি হয়ে গেল তিনি উষাকে তার নিজের হাতের নাম লেখা আংটি দিয়ে আশীর্বাদ করে এলেন বাড়ির ভেতর থেকে শাঁখ বেজে উঠল মেয়েরা উলু দিল হেডমাস্টার মশাই আমাদের ইংরাজি পড়াতেন প্রথম দিন ক্লাসে এলেন গম্ভীরভাবে স্টেশনে সেই প্রশান্তবাবু আর নেই কারুর মুখে কোনো কথা নেই যেন নিঃশ্বাসের শব্দটুকু শোনা যায় তিনি আমাদের একখানা বই নিয়ে বললেন তোমাদের কী কী পদ্য পড়া হয়েছে আমি বললাম উই আর সেভেন লুসি গ্রেড দ্য ব্লাইন্ড বয় তিনি বললেন আর সেভেন হয়েছে কার লেখা বলো দিকি সকলের সমস্যারই চিৎকার করে উঠল ওয়ার্সওয়ার্থের তিনি বলেন একজন একজন করে উত্তর দাও ওয়ার্সওয়ার্থ সম্বন্ধে তোমরা কে কি জানো কারুর মুখে কোনো কথা শোনো না তিনি আমার দিকে আঙুল দেখে বললেন আচ্ছা তুমি বলো দেখি আমি বলুন তিনি প্রকৃতিকে ভালোবাসতেন তার বিশ্বাস ছিল যে প্রকৃতির প্রাণ আছে তিনি বললেন বেশ বেশ বলতো এই জায়গাটার মানে কি অনেকেই তার কথার মানে করে গেল তিনি তখন বলেন কেউ আর কিছু জানো কেউ আর কোনো উত্তর দিতে পারল না আমি বললাম ওই মানেই আমরা শিখেছি তিনি মৃদু হাসলেন বললেন তোমাদের মানে ঠিকই হয়েছে ওর আর একটা বিশেষ অর্থ আছে আমরা সকলে অবাক হয়ে পানে তাকিয়ে রইল তখন তিনি আমাদের বললেন আত্মার অমরত্বের কথা আমরা মন্ত্র মুগ্ধের মতো শুনে গেলুম সে ব্যাখ্যা এখনও আমার বেশ মনে আছে শেষে তিনি বললেন তোমাদের ক্লাসের ফার্স্ট বয়কে আমি উঠে দাঁড়ালুম তিনি বললেন ও তোমার সঙ্গেই না সেদিন দেখা হয়েছিল তোমার নাম নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় না বললুম হ্যাঁ এরপর তার সঙ্গে আমার পরিচয় খুব গভীর হয়ে উঠল তিনি প্রায় আমার ছুটির পর অফিসে ঘরে নিয়ে যত সুন্দর সুন্দর বই পড়তে দিতেন যে জায়গাটা বুঝতে পারতাম না সেটা কত রকমে কত বার বুঝিয়ে দিতেন তিনি প্রায়ই বলতেন ছাত্রানাম অধ্যয়নম তপহ এখন তোমরা শুধু পড়বে পড়া মানে যে কেবল বইয়ের পড়া তা নয় পড়া মানে জিজ্ঞাসু চোখ মেলে পৃথিবীর চার গভীরভাবে দেখা যেন নিউটন কি করে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কি করে গ্যালভানি ইলেকট্রিসিটি আবিষ্কার করেছিলেন স্নান করতে করতে আর্কিমেদিস হাইড্রোস্ট্যাটিস্টিক্সের কোন সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন আমাদের চারপাশে এমন অনেক জিনিস ঘটছে যা আমরা দেখছি শুধু সাদা চোখে তার শেষ পর্দা সরিয়ে রহস্য উদ্ঘাটন করতে পারছি না বড় হতে হলে চোখ চাই সব জিনিস বুঝে নেবার চোখ আমরা পরম বিষয় তার কথা শুনতুম তিনি বলতেন দেশ তোমাদের কাছে কিছু চায় তোমরা দেশের কাছে বলি প্রদত্ত দেশের মুখ উজ্জ্বল করতে হবে প্রতিজ্ঞা করো দেশের মুখ উজ্জ্বল করবে আমরা প্রতিজ্ঞা করলুম যে মাস্টারমশাই বিয়ে করবার আদৌ প্রবৃত্তি ছিল না আশীর্বাদের পর তার মধ্যে নতুন উৎসাহ দেখা দিল অজস্র পয়সা খরচ করে তিনি বিরাট আয়োজন করতে লাগলেন সারা গ্রামে মহা ধুমধাম পড়ে গেল আমাদের স্কুল চার দিনের জন্য বন বন্ধ রইল কলকাতা থেকে গায়ে হলুদের আগের দিন জিনিসপত্র কিনে আনা হলো কনের জন্য ৪৫ টাকা দামের একখানা বেনারসি শাড়ি এলো বিখ্যাত জুয়েলারের দোকান থেকে গহনা এলো তারপর দূরান্তর কাঁপে সানাই বেজে উঠতে লাগলো গায়ে হলুদ দেখে সকলে তো অবাক হয়ে গেল গধূলি লগ্নে বিয়ে পাশের গ্রামের হেমন্ত হাজরার মোটর পাঠিয়ে দিয়েছে বর নিয়ে যাওয়া হবে বলে সারা দিন ধরে ফুল দিয়ে সে মোটর সাজানো হচ্ছে আমাদের মন আনন্দে ভরে গেছে আমাদের চণ্ডী মণ্ডপে বসে বসে আমরা তর্ক করছি বরযাত্রী বড় না কোনে যাত্রী বড় এমন সময় দেখি স্কুলের সেক্রেটারি মশাই একজন বেঁটে মতো কালো ভদ্রলোককে নিয়ে উপস্থিত হলেন তিনি আমায় বললেন তোর বাবাকে ডেকে দিয়ে দি কি তার মুখ অত্যন্ত গম্ভীর এবং চিন্তাযুক্ত আমি বাবাকে ডেকে দিলুম সেক্রেটারি বললেন শুনে যান গোষ্ঠ বাবু এই ভদ্রলোক কি বলছেন বাবা বলেন কি কি সেক্রেটারি বলেন এদিকে আসুন সতীশবাবুর মুখে ব্যাপারটা শুনবেন সতীশবাবু ওরফে সেই কালো মতো ভদ্রলোকটির মুখে মৃদু হাসি ফুটে উঠল বাবা উদ্বিগ্ন হয়ে তাঁদের কাছে এলেন তারা ফিসফিস করে কিসব বললেন বাবার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেল তখনই কাকাকে ডাকা হলো তিনি তো মাথায় হাত দিয়ে বসলেন বাড়ির ভেতর মেয়েরা চিৎকার করে কেঁদে উঠল মুহূর্তের মধ্যে সারা চারদিক নিরানন্দে ভরে গেল সারা গৃহে বিষণ্নতার ছায়া সেক্রেটারি মশাই যাবার সময় বলে গেলেন একেই বলে কলিকাল নইলে বলুন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না আজকাল মানুষ চেনা দায় ইতিমধ্যে পাড়ার অ্যামেচার ড্রামেটিক ক্লাবের মেম্বাররা এসে দারুণ হইচই বাঁধিয়ে দিল বলল শাস্তি চাই আমরা কি সব মরে গেছি গায়ের মধ্যে একজন এসে এই কেলেঙ্কারি করবে তা আমরা কখনোই সহ্য করতে পারবো না আজ ওর হাড় গুঁড়িয়েই ছেড়ে দেবো সেক্রেটারি ব্যস্ত হয়ে উঠলেন না না তোমাদের অত কিছু করতে হবে না ভদ্রলোকে যা অপমান হবার খুবই হয়েছে গায়ে যদি মানুষের চামড়া থাকে তো বুঝতে পারবে কালই সমস্ত কাজ বুঝে দূর করে দেব কাঁ থেকে তোমরা এই গরিব ব্রাহ্মণকে কন্যা থেকে রক্ষা করো তারা সকলে চলে গেল শুনলুম হেডমাস্টারকে নিয়ে নাকি এই গণ্ডগোলের সৃষ্টি তিনি নাকি বিধবার ছেলে ওই সতীশবাবু হচ্ছে তার কাকা আমার কাকা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন এসব ভাগ্য তা নইলে অমন সোনার টুকরো ছেলের কিনা এই বিচ্ছিরি দোষ উষার বহু কষ্টে বিয়ে হল সেই গধুলুর লগ্নেই এই গায়ের মতিবারুজ্যের ছেলে কিরণের সঙ্গে কিরণ তখন সেকেন্ড ইয়ারে পড়ে যাই হোক বিয়েতে আমি আনন্দ পাইনি একটুও এমনকি বিয়েও কখনো এমন বিষণ্নতার মধ্যে সম্পন্ন হয়েছে বলে আর তো আমি শুনিনি কোনো প্রকারের সাত পাক ঘুরে মালাবদল করা আর নিঃশব্দে খাওয়া দাওয়া সাঙ্গ করা পরের দিন সন্ধ্যাবেলা চুপ করে বাড়ি বসে থাকতে আর ভালো লাগলো না আস্তে আস্তে স্টেশনের ধারে বেড়াতে গেলুম সন্ধ্যা হয়েছে দূরে জিনিস ভালো রকম দেখা যায় না একটা নারকেল গাছের মাথাটা কাঁপছে তার পাশ দিয়ে উজ্জ্বল শুকতারাটি দেখা গেল স্টেশনে ঢং ঢং করে ঘন্টা বেজে উঠল গাড়ি আসছে ফ্ল্যাট ডাউন করে দেওয়া হয়েছে অন্যদিন হলে হয়তো ছুটে গিয়ে লাইনের ধারে দাঁড়িয়ে দেখ ট্রেন দেখতুম সেটা হয়তো খট খট খটাখট করে চলে যেত কিন্তু আজ আমার পা যেন উঠতে চাইছে না ধীরে ধীরে আঁকা বাঁকা পথ বেয়ে চলেছি এমন সময় দেখি হেডমাস্টার মশাই ঠিক আমার সামনে তার হাতে একটা সুটকেস পেছনে চাকরের মাথায় অন্যান্য জিনিসপত্র তিনি আমার কাছে এলেন বললেন এখানে কি করছো নির্মল বাড়ি যাও ঠান্ডা লাগবে তার মুখ দিয়ে আর কোনো কথা বেরুলো না মনে হলো এবার বুঝি তিনি কেঁদে ফেলবেন আমি নিঃশব্দে তার পদদুলি নিয়ে মাথায় ঠেকালুন তিনি আমার পিঠটা বার দুয়েক চাপড়ে সহস্যে বললেন বেশ বেশ আমি অতি কষ্টে তার মুখের দিকে তাকালুন তার চোখ চকচক করছে যেন নিকটেই ট্রেনের শব্দ শোনা গেল তিনি ক্ষিপ্র পদক্ষেপে প্রস্থান করলেন যাবার সময় বললেন বেশিক্ষণ আর এখানে থেকো না বিশ্রী হাওয়া দিচ্ছে মাত্র মিনিট দুয়েক ট্রেনখানা থামল তার মধ্যে ওঠান আমার শেষ হয়ে গেল। আবার সেই দুরন্ত ট্রেন হু হু করে ছুটে চলল মাথার উপর দিয়ে ডানার ঝটপটি করতে করতে একটা প্যাঁচা উড়ে গেল আমার চোখ দিয়ে টপ টপ করে কয়েক বিন্দু অশ্রু ঝরে পড়ল